অনেক ছোট থেকেই ছেলেকে বাদাম খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু কাজু বাদাম খেতে চাইলেও আখরোট আমন্ড কোনোটাই পছন্দ করে না। তাই ভাবলাম সমস্ত বাদামকে কড়াইতে হালকা ফ্রাই করে নাড়ু আকারে বানিয়ে ওর টিফিনে যদি দেওয়া যায়, প্রত্যেক দিন একটা করে ও সুন্দর খেয়েও নেবে, জিনিসটা টেস্টিও আর হেলদিও খুব। তাই প্রথমে একটা নারকেল ভেঙে নিচ্ছি, এই নাড়ুর মধ্যে অল্প নারকেলও দিয়ে দেবো। নারকেল খেতে চায় না, নারকেলটা ইজিলি মালা থেকে তোলার জন্য ছোট ছোট টুকরো আকারে ভেঙে তুলে নিলাম। এখন নারকেলের পেছনে যে কালো অংশগুলো আছে ওগুলো ছুরির সাহায্যে বাদ দিয়ে দিলাম। নারকেলগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে ভালোভাবে মিক্সিং গ্রাইন্ডারে গ্রাইন্ড হয়ে যায়। নাড়ু বানানোর জন্য এদিকে নিয়ে নিয়েছি কুমড়ো বীজ, কাজু, সাথে বাদাম, আমন্ড, আখরোট আর খেজুর, আর সাথে নিয়েছি তিল। প্রথমে কড়াই বসিয়ে বাদামটাকে হালকা ভেজে নেব। বাদামগুলো ভেজে তুলে নিয়ে দিয়ে দেবো আমন্ড। আমন্ড 2 মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আখরোট এবং কাজু। কাজু, আখরোট, আমন্ড 5 মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। ভেজে একটা পাত্রে ঠান্ডা হতে দিয়ে দেবো। এদিকে তিলটা একদম লো আঁচে 1 মিনিট মতো ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু তিলটা তেতো হয়ে যাবে। এদিকে কুমড়ো বীজগুলো দিয়ে 2 মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিলে কিন্তু সুন্দর ফুলে ফুলে উঠবে। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে এবং নারকেলগুলোও টুকরো হয়ে গেছে। প্রথমে এখন নারকেলটাকে মিক্সিং গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব টুকরোগুলো নিয়ে। নারকেল কিন্তু ভালোভাবে গ্রাইন্ড করতে হবে, এর মধ্যে দানা বা গোটলা থাকলে হবে না। এখন কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে নারকেলটা দিয়ে হালকা আঁচে ভেজে নিতে হবে। এদিকে নারকেল ভাজতে ভাজতে ওইদিকে খোসা ছাড়ানো চীনা বাদাম এবং অন্যান্য বাদাম অল্প অল্প দিয়ে গ্রাইন্ড করে নেব। একটু দানা দানা থাকলেই জিনিসটা ভালো হবে, কিন্তু আমার ছেলে বেশি দানা থাকলে মুখে বাদাম পড়লে কিন্তু ও আবার খাবে না, বমি করে দেবে। সেই কারণে আমি একটু মিহি পেস্ট করে নিয়েছি। তো সমস্ত কিছু হয়ে গেলে কুমড়ো বীজগুলোকেও হালকাভাবে দানা দানা রেখে গ্রাইন্ড করে নিয়েছি। সমস্ত বাদামের গুঁড়ো এবং এই কুমড়ো বীজের গুঁড়ো সব একসাথে নিয়ে নিয়েছি একটা পাত্রে। এদিকে খেজুরটাকেও আমি গ্রাইন্ড করে নেব মিক্সি গ্রাইন্ডারে। খেজুরটা ঠিক ভালোভাবে পেস্ট হবে না, এরকমই হবে। তো নারকেলটা ওইদিকে হালকা ঝুরঝুরে হয়ে গেছে, তখন সমস্ত বাদাম দিয়ে দিলাম। বাদামটা একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো খেজুর। খেজুরটা কিন্তু হাত দিয়েই মিক্স করতে হবে, খুন্তির সাহায্যে অতটা ভালো মিক্স হবে না, যতটা হয় সেইভাবে মিক্স করে নিতে হবে। বাদামের গুঁড়ো এবং খেজুর দিয়ে 1 মিনিট মতো মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নিয়েই গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা তিল। তিলগুলো দিয়ে ভালোভাবে মিক্সিং করে একটা পাত্রে নিয়ে নেব। মিশ্রণটি এখন নাড়ু বানানোর জন্য একদম উপযোগী। হালকা ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে সমস্ত কিছু ভালোভাবে আরেকবার মিক্স করে ছোট ছোট নাড়ুর আকারে শেপ দিয়ে দিই। নাড়ুগুলো কিন্তু খুব healthy এবং টেস্টি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।